আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামতে আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, আজকে যে রোগটা নিয়ে আলাপ করবো এটা হলো টনসিলের রোগ। প্রত্যেক মানুষেরই ওই গালের দুই দিকে, অর্থাৎ গাইলসের নিচে দুইটা গ্ল্যান্ড আছে, হাত দিয়ে দেখবেন আছে, বাজে হাতের মধ্যে, বুঝছেন না? এটা হলো টনসিল। টনসিল তো সবারই আছে। টনসিল একটা অর্গান শরীরে, এটা থাকতে হবে সুস্থতার জন্যে। কিন্তু অনেক সময় দেখা যায় এই টনসিল অসুস্থ হয়ে যায়। যখন অসুস্থ হয়ে যায় তখন গোটা শরীরে একটা অসুস্থ, কি টনসিল ব্যথা করে, ঢোক গিলতে পারে না, পানি গিলতে পারে না, তারপরে খাদ্য গিলতে পারে না, ওই পশম জারিয়ে থাকে, উলা উলা ধরে থাকে, জরা জরা, ঠান্ডা, সর্দি, কাশি, আরও শরীরে বিভিন্ন উপসর্গ থাকতে পারে। কাজেই এবং এই টনসিলটা কারো কোনো কোনো মানুষের দেখা গেছে ছোটোবেলা থেকেই সারা জীবনই থাকে, মাঝে মাঝে কমে বাড়ে, আবার থাকে না, আবার হয়। সুচিকিৎসা করে না, বুঝছেন না? আর চিকিৎসা জানেও না কার কাছে করবে, কোথায় গিয়ে চিকিৎসা করতে হবে তাও জানে না। আবার কারো মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হয় না। আবার কারো ওই কিছুদিন থাকে, চিকিৎসা করে চলে যায়, আর হয় না। যাই হোক, ভ্যারাইটিস ধরনের। তো এটা খুব কষ্ট দেয় মানুষকে, এবং দীর্ঘদিন থাকলে এক সময় দেখা যায় পেকে যায়, গর্ত হয় চরম পর্যায়ে। তখন এই টনসিলের যন্ত্রণায়, অর্থাৎ এই টনসিল রোগে মৃত্যু হয়, এরকম দেখা গেছে। কাজেই এত সহজ না এবং এত হেলার বিষয় না। তো হোমিওপ্যাথিকের অত্যন্ত সহজ প্রতিকার আছে টনসিলের, সেই ওষুধগুলি আলাপ করব। মাত্র অনেক ওষুধের মধ্যে থেকে আমি দুইটা সরাসরি হোমিওপ্যাথিকের পটেন্সির ওষুধের কথা বলবো, আর একটা হোমিওপ্যাথিক গ্রুপের বায়োকেমিকের কথা বলবো। তো সাধারণ টনসিলে যখন হয়, বেশি বিলম্ব না করে ফাইটোলাক্কা ওষুধটা, বুঝছেন না, 30 শক্তির খাওয়ান, এই দুই বেলার দুই ডোজ করে এইভাবে খাওয়ান। কয়েকদিন পরে দেখবেন অধিকাংশ লোকের টনসিলের ব্যায়াম সেরে গেছে, সম্পূর্ণ সুস্থ। ওই গ্ল্যান্ড দুইটা যখন সুস্থ হয়ে যাবে তখন সাথে যা অন্যান্য উপসর্গ ছিল, ব্যথা টেথা, জ্বর, জ্বরের ভাব, ওলা ওলা ধরা, পশম খাড়িয়ে থাকা, এগুলো সব চলে যাবে। তারপরেও যদি একটু থাকে, 30-এ যদি পুরা কাজ না হয় তাহলে 200 পাওয়ারের খাওয়ান। 200 পাওয়ারের ওই দুই বেলা এক এক বেলায় এক এক ডোজ এরকম দিনে দুইবার খাওয়ান, দেখবেন যে সেরে যাবে। অধিকাংশই সিংহভাগ রোগীর এই টনসিলের রোগটা সেরে যাবে এই ফাইটোলাক্কায়।
কিন্তু কিছু আছে দীর্ঘদিনের পুরাতনে, ফাইটোলাক্কায় সহজে যেতে চায় না, দীর্ঘদিনের অনেক বছর চলে গেছে, পাকা পর্যায়ের, বুঝছেন না? তখন কি করবেন? তখন হইল বেরাইটা মিউর নামে একটা ওষুধ। কি? বেরাইটা মিউর। এই বেরাইটা মিউর ওই 200 থেকে শুরু করেন, 200 সকালে এক ডোজ, বিকালে এক ডোজ খাওয়ান। তারপরে এতে সম্পূর্ণ না গেলে 1M মানে 1000 পর সকালে এক ডোজ খাওয়ান, একবার 1M কয়েকদিন খাওয়ান। তারপরও সম্পূর্ণ যদি ওই না সারে তাহলে 10M মানে 10,000 খাওয়ান, দেখবেন যে সম্পূর্ণরূপে সেরে যাবে। এই যত পুরাতন ঘাও পোকা আলা যতই হোক। আর সাথে যদি বায়োকেমিকের সাইলিশিয়া নামক একটা ঔষধ, সাইলিশিয়া 12X, এইটা যদি 4টে করে পড়ি, ওই সকালে 4টে বিকালে 4টে, ওই নর্মাল পানি খাওয়ার পানিতে যদি খাওয়াইতে পারেন সাথে সাথে, তাহলে তো ওই টনসিল একের সম্পূর্ণরূপে আরোগ্য, বুঝছেন না? তো এই হোমিওপ্যাথিকের টনসিল অতি সহজে টনসিলের ব্যায়াম সারে এবং জীবন আর দেখা দেয় না, এটা শিওর মনে রাখবেন। কাজে আসুন আমরা এই সামান্য কয়েকটা যে ঔষধের কথা আলাপ করলাম, এই ঔষধ কয়টা আমরা টনসিলের রোগীদের ক্ষেত্রে ব্যবহার করে সম্পূর্ণরূপে টনসিল এর অসুখমুক্ত জীবনযাপন করি আমরা। ধন্যবাদ।